ঢাকার বাইরে নোয়াখালীর রামগতিতে একটা এলাকাতে একটা জায়গাতেই 36টা ইটভাটা। কি করে তারা ছাড়পত্র পেল, কি করে তারা এতদিন পরিচালিত হলো, সেটা ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টকে জবাব দিতে হবে। 36টা হওয়ার আগে কেন ড্রাইভ হলো না, এই জবাব তো আপনাকে দিতে হবে। সেগুলোর বিরুদ্ধে আমরা ড্রাইভ শুরু করেছি। আমরা নন কমপ্লায়েন্ট ইন্ডাস্ট্রিয়াল সেক্টর যেগুলো আছে সেগুলোকে কমপ্লায়েন্সে নিয়ে আসার জন্য কাজ শুরু করব।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
ঢাকার বাইরে নোয়াখালীর রামগতিতে একটা এলাকাতে একটা জায়গাতেই 36টা ইটভাটা। কি করে তারা ছাড়পত্র পেল, কি করে তারা এতদিন পরিচালিত হলো, সেটা ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টকে জবাব দিতে হবে। 36টা হওয়ার আগে কেন ড্রাইভ হলো না, এই জবাব তো আপনাকে দিতে হবে। সেগুলোর বিরুদ্ধে আমরা ড্রাইভ শুরু করেছি। আমরা নন কমপ্লায়েন্ট ইন্ডাস্ট্রিয়াল সেক্টর যেগুলো আছে সেগুলোকে কমপ্লায়েন্সে নিয়ে আসার জন্য কাজ শুরু করব।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।